বাংলাদেশের ঘাড়ে ঋণের বোঝা প্রায় একশো বিলিয়ন ডলার, দেউলিয়া হওয়ার পথে পদ্মাপাড়ের দশটি ব্যাংক। বকেয়া ফেরত চেয়ে ইউনুসকে চিঠি আদানির। কিভাবে পরিস্থিতি সামাল দেবেন ঢাল তরোয়ালহীন ইউনুস?
বাংলাদেশের উপর চাপ বাড়িয়ে পাওনা আটশো মিলিয়ন ডলার ফেরত চেয়ে বসলেন আদানি। তবে দেউলিয়া হওয়ার পথে বাংলাদেশের দশটি ব্যাংক। কোন জাদু বলে বাংলাদেশের কোমর ভাঙ্গা অর্থনীতিকে চাঙ্গা করবে ইউনুস, সে চিন্তায় ঘুম উড়েছে ঢাকার। পদ্মাপাড়ের মোট বিদ্যুৎ চাহিদা প্রায় দশ শতাংশ সরবরাহ করে আদানির সংস্থা। তবে দীর্ঘদিন বিল মেটাতে না পারায় বাংলাদেশের কাছে আদানির পাওনা প্রায় আটশো মিলিয়ন ডলার বাংলাদেশি টাকায়, যা ন হাজার পাঁচশো কুড়ি কোটি টাকা। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুযায়ী সেই টাকা ফেরত পেতে ইউনুসের পদক্ষেপ চেয়ে চিঠি লিখেছেন স্বয়ং গৌতম আদানি। তিনি নিয়মিত বিল পরিশোধের আর্জিও জানান ইউনুসের কাছে। এছাড়াও বাংলাদেশের উপরে রয়েছে পাহাড় প্রমাণ বিদেশি ঋণের বোঝা। তবে পদ্মাপাড়ের ক্ষয়িষ্ণু অর্থনীতিতে কি তা ফেরানো আদৌ সম্ভব? বর্তমানে বাংলাদেশের উপর বিদেশি ঋণের বোঝা প্রায় একশো বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, দেশের দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে। প্রায় সত্তর হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে গেছে। বাংলাদেশে একার পক্ষে এই পরিস্থিতি সামাল দেওয়া অসম্ভব বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দিল্লির সাথে সুসম্পর্ক না রাখার ফল ভুগতে হবে এবার ইউনুসকে। ভবিষ্যতে চরম আর্থিক সংকট অপেক্ষা করে আছে বাংলাদেশের জন্য।
দেখুন, ইউনূস যখন মধ্যবর্তী সরকারের প্রধান হয়েছেন তখন তার ভাবা উচিত ছিল বাংলাদেশে যেটা ঘটেছে সেটি দক্ষিণ এশিয়ায় একটি রাষ্ট্র হিসেবে হবার কথা নয়। সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতার মধ্যে দিয়ে আইন শৃঙ্খলা না মেনে ভারত বিরোধিতা করে তারা তাদের নির্বাচিত প্রধানমন্ত্রীকে ভারতে পাঠিয়ে যেভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার প্রচেষ্টা চালিয়েছিলেন, কখনোই ভারত ছাড়া বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হওয়া সম্ভবপর নয়। এখানে আটশো কোটি কেন, ভারতের অনেক ইনভেস্টমেন্ট আছে। ভারতের রোড, ওরা যারা বড় বড় কথা বলেছিল রাস্তা কেন হয়েছে, ট্রেন কেন চলে, এই কথাগুলো যখন তারা বলেছিল তখন তাদের মনে ছিল না যে ব্যবসা বাণিজ্য সবকিছুর জন্য যোগাযোগ ব্যবস্থাটা বাংলাদেশের সঙ্গে অনেক সুদৃঢ় হয়েছিল। তারা যখন ভেঙে ফেলেছে দায়িত্ব তাদের নিতে হবে এবং যে ঋণ ভারত পাবে সেটা মেটাতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। কারণ আমাদের পক্ষে তার ওখানে গিয়ে নতুন করে ইনভেস্ট করা সম্ভব নয় যদি একটা সুস্থ সবল গণতান্ত্রিক সরকার না। শুনুন, বাংলাদেশকে যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক করতে হয় এখনো সময় আছে।
তারা নির্বাচিত প্রতিনিধিদের ফিরিয়ে নিয়ে গিয়ে সুপ্রতিষ্ঠা করুক সরকার, নইলে কিন্তু বাংলাদেশের আগামী দিনে ভয়ঙ্কর অর্থনৈতিক বিপদ হতে চলেছে।
পদ্মাপাড়ের অর্থনৈতিক সংকট ঠেকাতে প্রায় আট বিলিয়ন ডলারের লোন চেয়ে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবির কড়া নেড়েছিল ইউনুস। তবে সে বিষয়ে এখনও বিশেষ কোনো অগ্রগতি প্রকাশ্যে আসেনি। আন্দোলনের জেরে সে দেশের সরকারি পরিকাঠামো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। গোদের উপর বিস্ফোরা রূপে প্রকট হয় বন্যা। সব মিলিয়ে পদ্মাপাড়ের অর্থনৈতিক অবস্থা বর্তমানে তালপাতার সেপাইয়ের মতো। টালমাটাল পরিস্থিতিতে আদানির জন্য ভারতের বাজার খুলে দিয়েছে দিল্লি। বকেয়া না মেটাতে পারলে বাংলাদেশের জন্য অন্ধকার অপেক্ষা করে আছে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। অর্থনীতিতে দিগ্বিজয়ী ইউনুস কি পারবে এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর দিশা দেখাতে, নাকি দক্ষিণ এশিয়ার মধ্যে আরও একটি শ্রীলঙ্কা সাক্ষী হবে বিশ্ববাসী? Bureau report, News Vanguard.